আমার নবী আমাদেরকে এই হাদিসটা শোনাচ্ছেন। বেটা, চারটা বিষয় যার ভিতরে আছে, কানা মুনাফিকান খালেসা, বসে নিরেট মুনাফেক। কি? কথা বললে মিথ্যা বলে, ওয়াদা করলে ভঙ্গ করে, ঝগড়া হলে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে, রাস্তায় বের হনো যায় না গালিগালাজের কারণে। এরপর কি? ওয়াইজা তুমিনা খানা, আর কোনো আমানত রাখলে আমানতের খেয়ানত করে। দেখেন তো দেখি, এই চারটা জিনিস আমরা পুরো সোসাইটির মধ্যে মিলাইয়া দেখি। সবাই এমনিতে আমরা কাপড় চোপড় পরে দেখছেন না কত ভালো লাগতেছে কাপড় চোপড় পরে হাঁটা। শরীরের উপর কাপড় চোপড় যেমন শরীরের সৌন্দর্য বাড়ায়, ইমানের উপরে যখন সততা সত্যবাদিতার চাদর থাকে তখন ইমানের সৌন্দর্য বাড়ে, ইমানের সৌন্দর্য বাড়ে। ইমান ইসলাম ছাড়া কোন রাষ্ট্রের মধ্যে কখনো শান্তি প্রতিষ্ঠা হতে পারে না। আপনারা কখনো মনে করবেন না যে ধর্ম দিন এগুলাই আধুনিক দুনিয়ার মধ্যে কোনো প্রয়োজন নাই, এই ভুল করিয়েন না। আমেরিকা ওই ভুল করে দুঃখে পড়ে গেছে, ইংল্যান্ড ওই ভুল করে দুঃখে পড়ে গেছে, ইউরোপ ওই ভুল করে দুঃখে পড়ে গেছে, স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি ওই ভুল করে দুঃখে পড়ে গেছে। তারা ডিভোর্স রেট আনকন্ট্রোলেবল, বিয়ে প্রথা বন্ধ হয়ে গেছে, crime uncontrollable, drug dealing uncontrollable, eve teasing uncontrollable. কেন? একটা সোসাইটির মধ্যে যখন বিয়ে ভেঙে যায়, সেই সোসাইটি অরাজকপূর্ণ হওয়ার জন্য এই জিনিসটাই যথেষ্ট। আপনি কি মনে করেন শুধু বার্গার খেয়ে জীবন ধারণ করতে পারবেন? মানুষকে আল্লাহ অনেক ধরনের চাহিদা দিয়েছেন, সব চাহিদা যদি ফুলফিল না হয় তখন মানুষ মানুষ হিসেবে সোসাইটির মধ্যে বসবাস করতে পারে না। মানুষকে শুধু খাউন দিয়ে আপনি বশ বানাইতে পারবেন না, সেটা কুকুরকে পারবেন। কুকুরকে খাউন দিলে সারাদিন আপনার পিছনে থাকবে। মানুষ আরো কিছু চায়, কারণ মানুষকে আল্লাহ তিনটা গুরুত্বপূর্ণ জিনিস দান করেছেন। একটা আকল দিয়েছেন, আর একটা মহব্বত এশক দিয়েছেন, আর একটা ভিতর পেট দিয়েছেন। পেটের মধ্যে খাদ্য শক্তি সঞ্চার হয়, সিনার ভিতরে পেটের খাদ্য, এটা পেটের ক্ষুধা নিবারণ করেছে। মানুষ আরো কিছুর জন্য ক্ষুধার্ত হয়। কিসের জন্য? মানুষ মহব্বত চায়, মানুষ সঙ্গ চায়, মায়ের সঙ্গ, বাবার সঙ্গ, একটা পর্যায়ে স্ত্রীর সঙ্গ, একটা পর্যায়ে ছেলে মেয়ে, একটা পর্যায়ে নাতি নাতনি। আপনি ছেলে মেয়ে নাতি নাতি একটা পর্যায়ে, এটা মানুষ আস্তে আস্তে ডেভেলপ করে। প্রথমে মানুষের দৃষ্টি মাল ও দৌলতের দিকে যায় না, প্রথমে মানুষের দৃষ্টি যায় তার অপোজিটের প্রতি। আপনারা বুঝতে পেরেছেন তো আমি কি বলতে চাচ্ছি? অপোজিটের প্রতি, অতঃপর মাল ও দৌলতের প্রতি, অতঃপর সন্তান সন্ততির প্রতি। এটা মানুষের ন্যাচারাল ডিমান্ড। আপনি এই ডিমান্ডগুলো যদি ফুলফিল না করেন তাইলে মানুষের সমাজে আপনি শান্তি প্রতিষ্ঠা করতে পারবেন না। এগুলো প্রতিষ্ঠা করলেন, কিন্তু মানুষের সমাজে গণতন্ত্র নাই, মানুষের সমাজে ডিকটেটরশিপ। যেভাবে ডিকটেটরশিপকে আমরা কি বলবো? ফেরাউনি। ডিকটেটরশিপকে আমরা বলবো ইয়েজিদি। ডিকটেটরশিপকে আমরা বলবো বুট্টু। কি বলবো? বুট্টুর চিহ্ন না ওনারা?
হ্যাঁ, হ্যাঁ, ইউন অইলদি, they are the representative of dictatorship. বুঝতে পেরেছেন? এগুলা দিয়ে আবার আপনি জাতির মনে শান্তি প্রতিষ্ঠা করতে, এটা মানুষ, মানুষ কি চায়? অধিকার চায়, মানুষ সম্মান চায়, মানুষ শ্রদ্ধা চায়, মানুষের কিছু বেসিক ডিমান্ড থাকে। এগুলা বাদ দিয়েও আবার মানুষকে আপনি শান্তি দিতে পারবেন না। মানুষকে আপনি পেটে খাউন দিয়েছেন, খেয়ে বসে আছে। মানুষকে আপনি সমুদ্রে নিয়ে গেছেন, দেখে বলতেছে, "মা, আঁর তো মন ভালা অই গিয়ে।" কিয়া অনরে হয়তো ভাত খাবাই দি মন ভালা নু, হয়তো না, ভাত তো এক জাগা, কিন্তু অনে আঁরে ইয়ান দেখাইয়ন দি, কিন্তু খুব সুন্দর, আঁর অন্তর শান্তি অই গিয়ে। এরপরে ঘরে এসে বলতেছে, মাশাআল্লাহ।